হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি দাউদকান্দির একটি বিয়ের অনুষ্ঠানে এবং আজকে বরযাত্রী হিসেবে আমরা এখানে, আমাদের আগে অনেকে খেয়ে ফেলছে, কিন্তু আমরা এখন দুইজন আসছি। আমরা জামাইয়ের আগে চলে আসছি, যদিও আমরা জামাইয়ের সাথে আসার কথা ছিল।
আমাদেরকে কিন্তু মাছের ভর্তা দিয়েছে এবং একটি পাবদা মাছ দিয়েছে, তার সাথে সাথে মুরগির চিকেন রোস্ট এবং খাসির কোরমা। আসলে এটাই কিন্তু শেষ।
এবং খাবারের স্বাদ এবং খাবারের মান অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। গ্রামের বিয়ে, খাবারের আইটেম কী কী হয়েছে।
যাক, মামুন মামা নিজের হাতেই খাবার বেড়ে দিচ্ছে আমাদেরকে এবং ওনার হাতে দিলে অবশ্যই আমাকে একটু বেশি করেই দেয়।
প্রথমে আমি খাবারটা টেস্ট করে দেখব এবং বিয়ে বাড়ির আনাচে কানাচে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর সাথে আছে আমাদের মুরব্বী।
আসসালামু আলাইকুম।
আসলে এটা হচ্ছে আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল ছাড়া, আমার ইউটিউব চ্যানেল আছে তো, আমি আপনাদের দেখাই দিছি। এটা কি গরু? মাছের মাছের ভর্তা। ভাতটা খুবই ঝরঝর হয়েছে এবং আমাদের ভাতটা খুবই ভালো লাগতেছে। রাখেন না এদিকে তরকারিটা কিন্তু পুরো কালো ভুনার মতো এবং দেখতে খুবই সুস্বাদু লাগতেছে আমার থেকে। আজকে যে বিয়ে বাড়িতে আসলাম, এখানে খাবারটা ছিল অতুলনীয় মজার এবং বিশেষ করে গরুর গোস্তটা কালো ভুনার মতো খুবই মজা হয়েছে। এবং আমাদেরকে বড় বাড়ি দিয়ে এক বাড়ি দিয়েছে দুইজন মানুষের জন্য, যেটা আমাদের গ্রাম এবং অন্যান্য গ্রামে এটা হয় না, আর শহরে তো টোটালি হয় না। শহরে ছোট একটা বাড়ি দিয়ে ছয়জন মানুষের খাবার দেয়।